আপনার যদি বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন থাকে তাহলে নিজেকে এখনই পরিবর্তন করতে হবে। আজকে আমি এই ভিডিওতে আপনাকে তিনটা পরামর্শ দিব এবং সে অনুযায়ী আপনি নিজেকে এখন থেকে তৈরি করা শুরু করুন। প্রথম যে পরামর্শ সেটা হচ্ছে আপনার আইকিউ ডেভেলপ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে স্মার্ট হইতে হবে, অ্যান্ড তিন নম্বর হচ্ছে পড়াশোনার ধরনটা টোটালি পরিবর্তন করে ফেলতে হবে। তাহলে আসেন একটু ব্যাখ্যা করি। আইকিউ ডেভেলপ করার ক্ষেত্রে আগে প্রথমে বলি কীভাবে ডেভেলপ করবেন এবং এটা কীভাবে আপনার জন্য উপকারী হবে। আইকিউ ডেভেলপ করার বর্তমানে বা এই বয়সে আপনি যে এখন যে বয়সটায় আছেন এই বয়সে আইকিউ ডেভেলপ করার একটা অন্যতম মাধ্যম হইতে পারে আপনার মোবাইলে বিভিন্ন ধরনের খুবই ক্রিয়েটিভ কিছু গেমস থাকে যেগুলো খেলার মাধ্যমে আমাদের ব্রেইনটা শার্প হয় অনেক বেশি এবং আমার আইকিউ বা সেন্স আমাদের বাড়ে। হ্যাঁ, ধরেন আপনি গাড়ির কিছু গেমস হইতে পারে বা যে কোনো ধরনের গেমস, বিশেষ করে যেগুলোর ক্ষেত্রে ব্রেইন বা বুদ্ধির কোনো জায়গা থাকে, ওই গেমগুলো আপনি চর্চা করতে পারেন। তবে এটাতে আসক্তি হওয়া যাবে না, মূল টার্গেট থাকবে আপনার আইকিউ ডেভেলপ করা এবং ব্রেইনটাকে ডেভেলপ করা। এটা একটা ওয়ে হতে পারে। আরেকটা ওয়ে হতে পারে বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন বইয়ে পাজেল, ধাঁধা এগুলো সলভ করতে পারেন আপনি। এই ধরনের ধাঁধা পাজল সলভ করলে আপনার ব্রেইন স্টর্মিং হয়, ব্রেইন অনেক বেশি কাজ করা শুরু করে, আস্তে আস্তে ব্রেইনটা শার্প হতে থাকে এবং এগুলোর ফলে কিন্তু আপনার ডিসিশন মেকিং পাওয়ারগুলো বাড়বে। তাহলে আইকিউ ডেভেলপ হলে আপনার যে লাভটা হবে, পরীক্ষার হলে বা সিচুয়েশন ভেদে কোন সময় কোন প্রশ্নের কোন উত্তরটা দিলে বেটার হবে, এই ধরনের ডিসিশন নিতে অনেক বেশি সহজ হয়। দেখবেন যে যারা যারা পৃথিবীতে যারা অনেক বেশি সফল কিংবা জবের ক্ষেত্রেও যারা ভালো পারফর্ম করতেছে, তাদের সবারই আইকিউ ভালো এবং যার ফলে কি হয়, তারা কোন প্রশ্নটা কোন উত্তরটা কিভাবে দিলে এটা বেটার নাম্বার পাওয়া যাবে সেই ডিসিশনটা ইনস্ট্যান্টলি এক্সাম হলে নিতে পারে। তাহলে আজকে থেকে আপনার যেই দুই পদ্ধতি বললাম এই দুই পদ্ধতিতে আইকিউ ডেভেলপ করা শুরু করতে পারেন। নাম্বার 2, স্মার্ট হতে হবে। স্মার্ট হওয়া ছাড়া কোনো বিকল্প নাই। আপনি স্মার্ট হওয়া এখন কিভাবে হইতে পারেন? অনেকগুলো পদ্ধতি আছে। যাদের বয়স আছে তারা অবশ্যই অবশ্যই সুযোগ থাকলে বিতর্ক ক্লাবের সাথে যুক্ত হবেন, মানে ডিবেটিং ক্লাবের সাথে যুক্ত হবেন এবং আপনার মূল পারপাস থাকবে হচ্ছে ডিবেট শেখা এবং সেখান থেকে নিজেকে ডেভেলপ করা। অন্য কোনো পারপাসে ডিবেট ক্লাবে যাওয়া যাবে না। এটা একটা ওয়ে হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে নিজের কথা বলার ধরন, নিজের কথা বলার স্টাইল এবং কোনো কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করে অন্যকে বোঝানোর যে সক্ষমতা সেটা হতে পারে। বর্তমান বিশ্বের সাথে আপডেট থাকা, English বা অন্য আরেক দুইটা ভাষা, বিশেষ করে English তো অবশ্যই লাগবে, English লিখতে এবং বলতে পারার যে ক্যাপাসিটি, এই জিনিসগুলো আপনাকে ডেভেলপ করতে হবে এবং বর্তমান বিশ্বের সাথে অনেক বেশি আপডেটেড থাকতে হবে, কি চলতেছে এবং বর্তমান বিশ্বের যে স্কিলগুলা, বিশেষ করে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যে স্কিলগুলো মাস্ট নিডেড, এগুলো আপনার আছে কি না এটা একটু দেখতে হবে এবং না থাকলে সেগুলো অর্জন করতে হবে। স্পেশালি টেকনোলজি তো অবশ্যই। স্মার্ট হওয়ার পদ্ধতিও বলে দিলাম।
অ্যান্ড নাম্বার 3 হচ্ছে আপনার পড়াশোনার পদ্ধতি পরিবর্তন করতে হবে। পড়াশোনার পদ্ধতি কেমন পরিবর্তন করতে হবে? আপনি যদি বিসিএস টার্গেট থাকে সেক্ষেত্রে অবশ্যই রিটেন বেসড প্রিপারেশন নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, ভাই আমি কি তাহলে বাজারে যে রিটেনের বই আছে সব বই কিনে পড়া শুরু করে দেবো এখনই? না, ব্যাপারটা আসলে এমন না। ধরেন আপনি নর্মালি পড়াশোনা করতেছেন, এখন পড়াশোনার সময়ে আপনার যেই টপিকটা পড়তেছেন সেটা বুঝে বিশ্লেষণ করে সেটার সুযোগ সুবিধা, সেটার প্রভাব আরেকটা টপিকের সাথে কানেকশন থাকলে সে কানেক্ট করে নিজের ব্রেইনের মধ্যে ব্রেনস্টর্মিং করে পড়াশোনা করতে হবে। আদারওয়াইজ একেবারে ডাহা মুখস্থ করা যাবে না। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে জানার জন্য মেনলি আগে পড়াশোনা করতে হবে, যেটার মাধ্যমে এই পড়াশোনাকে এনজয় করতে হবে। আপনি যদি পড়াটাকে এনজয় করতে পারেন, আপনি একটা নতুন টপিক জানতেছেন, নতুন বিষয় জানতেছেন, এটা যদি এনজয় করেন তাহলে পড়াটার বার্ডেন মনে হবে না। সবচেয়ে বড় একটা এক্সাম্পল হচ্ছে আপনার থ্রি ইডিয়টস মুভিতে আমির খান কিন্তু আপনার পড়াশোনা ফার্স্ট হওয়ার জন্য কিংবা অনেক ভালো রেজাল্টের জন্য পড়াশোনা করে নাই। সে পড়াশোনা করছে হচ্ছে তার যে ইয়াটা আছে, যে বিজ্ঞান বা থিওরিটা আছে সেটার জন্য প্র্যাকটিক্যালি সে অ্যাপ্লাই করতে পারে, সে ওইভাবে পড়াশোনা করছে। At the end of the day সে কিন্তু ফার্স্টও হয়েছে, ওই কলেজ বা ওই ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ার ফার্স্ট এবং বড় সায়েন্টিস্টও হয়েছে। এটা আসলে একেবারে কাকতালীয় ঘটনা না। যারা মোটামুটি জানার জন্য পড়াশোনা করে তারা রেজাল্টও ভালো করে, আবার অ্যাট the same time এই পড়াশোনাটা অনেক বেশি এফেক্টিভ হয়, যেটা তার প্র্যাকটিক্যাল লাইফেও কাজে লাগে। এই কথাটা মাথায় রাখতে হবে। তাহলে এখন ধরেন একটা এক্সাম্পল, আপনি হয়তো প্রিলির মধ্যে পড়ছেন যে জিআই পণ্য, সর্বশেষ জিআই পণ্য কি, কিন্তু আপনার মাঝে কোনো কিউরিসিটি জায়গা নেই জিআই ব্যাপারটা কি, এইটা কেন স্বীকৃতি দেয়, কারা স্বীকৃতি দেয়, হ্যাঁ, কোন ক্রাইটেরিয়ার মধ্যে পড়লে স্বীকৃতি পাওয়া যায়, এটা সম্পর্কে একটা ভালো ধারণা। অথবা ধরেন ব্লু ইকোনমি, মানে আপনি শিখলে হচ্ছে সমুদ্র অর্থনীতি মুখস্থ করে চলে গেলেন, কিন্তু ব্লু ইকোনমি ব্যাপারটা আসলে কি, এটা আমাদের অর্থনীতি কীভাবে ইম্প্যাক্ট ফেলতেছে, হ্যাঁ, অথবা এশিয়ান সাবকন্টিনেন্টের অর্থনীতিতে কেমন ইম্প্যাক্ট ফেলতেছে, এটার অসুবিধা কি, এটার কী কী সমস্যা, সমাধান কি, এই জিনিসগুলো অ্যানালাইসিস করে আপনি পড়তেছেন না। অর্থাৎ আপনি পড়াটাকে জানার জন্য, বোঝার জন্য এটাকে পড়াশোনা করতেছেন না। That is why আপনার ফেইলরের অনেক বছর কারণ হইতে পারে এটা। এই জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। তারপর ধরেন ক্লাউড কম্পিউটিং ব্যাপারটা কি, মুখস্থ করা যাবে না। বর্তমান বিশ্বে যে টেকনোলজি চলতেছে, চ্যাট জিপিটি আপনি চালাইতে পারেন কিনা, ইন্টারনেট, আমার এখানে অসংখ্য স্টুডেন্ট আছে যারা ইমেল ম্যানেজ করতে পারে না, ইমেল ব্যাপারটা কি পারে না, অনলাইন টিকিট কাটা, অনলাইন কোর্স কিনা, এই ব্যাপারটা নিয়ে জিরো নলেজ, আগ্রহও জিরো, শেখার কোনো চেষ্টাই নেই। হ্যাঁ, এই ব্যাপারগুলো জানতে হবে আমাদেরকে, ঠিক আছে? সো তাহলে আপনাকে যেটা করতে হবে, পড়াশোনার ধরন চেঞ্জ করতে হবে। এই তিনটা জিনিস যদি ফলো করেন, কোন তিনটা? আইকিউ ডেভেলপ করা, স্মার্ট হওয়া, এবং হচ্ছে সর্বশেষ পড়াশোনার ধরন পরিবর্তন করা। এই তিনটা জিনিস ফলো হলে I hope কোনো চাকরি আপনার জন্য কঠিন কিছু হবে না। But you have to take time, আপনাকে সময় নিতে হবে। একেবারে শর্টকাট পদ্ধতিতে এখনই প্রিলির বই কিনে মুখস্থ করে ফেলে প্রিলি পাশ করে ফেলবেন, তারপরে বারবার প্রিলি পাশ করতে যাবেন, রিটেন বারবার ফেল করবেন, এটা আমাদের দরকার নেই। Our ultimate goal is to become BCS cadre. So আমরা ওই পারপাস নিয়েই জ্ঞানের ভাণ্ডারটাকে নিজেকে আসলে ট্রুলি স্মার্ট করার উদ্দেশ্যে পড়াশোনাটা করব। তাহলে দেখবেন আপনি ব্যাপারটাকে এনজয় করবেন, নিজের কাছে একটা কনফিডেন্ট লাগবে, অ্যাট the same time আপনি হচ্ছে অনেক বেশি সাকসেসফুল হওয়ার পসিবিলিটি অনেক হাই। ওকে, সর্বশেষ সবসময় পজিটিভ ধারণা রাখতে হবে। যে কোনো টপিক পাইলে এটা সম্পর্কে, যে কোনো মানুষ সম্পর্কে, যে কোনো বিষয় সম্পর্কে ইচ্ছা মতো নেগেটিভ চিন্তা চলে আসবে, এই কাজটা করা যাবে না। এটা কিন্তু নেগেটিভ থিঙ্কিং বা নেগেটিভ যারা পেসিমিস্ট পারসন তাদের কিন্তু ভাইবা বোর্ডে এটার ইম্প্যাক্ট ফেলে। ওগুলো নিয়ে অন্য সময় আরও কথা বলবো। আজকের এই পর্যন্তই। Thank you so much.